তোষর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হওয়ার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনের প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজাই মোহনবাসী। দীপ্ত ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় জাগার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা। তবু দীপ্ত বদে যাই দলে সব অশান্ত প্রলয়, তিন ইমানের স্বচ্ছ আলয় যাই মুছে সংশয়। সবাই আমি মুসলমান, আমার ধন হলো ইমান। সবাই আমি মুসলমান, আমার ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমরা মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আসসালামু আলাইকুম।